Shimla Mirch stuff. Oh my god, এই খাবারটা যদি না খান হবেই না, হবেই না, হবেই না। এটা ট্রাই করতে হবে, খুবই ইউনিক একটা ডিশ, কিন্তু ঝামেলা মোটামুটি কমই। আসেন শুরু করি। সর্বপ্রথম আমরা নিয়ে নেব গোস্ত। এখন কোন গোস্ত নেবেন? চিকেন খেলে চিকেন, বিফ খেলে বিফ, যেটা আপনার সুবিধা। এটার সাথে আমরা অ্যাড করলাম গাজরের কুচি এবং তিন প্রকার যে আমাদের ক্যাপসিকাম আছে সেটা, এবং এখানে অ্যাড করে নিলাম পেঁয়াজ, এরপর লবণ, এরপর আরও আসবে গোলমরিচ এবং এসে পড়েছে আমাদের চিলি ফ্লেক্স। আর আপনি বলতে পারেন ক্যাপসিকাম কি আমরা একটা ইউজ করতে পারি এক কালারের, যেটা অবশ্যই ইউজ করতে পারেন। আম্মু মেনলি এখানে তিনটা কালার ইউজ করছে, কারণ তিনটা কালার অ্যাড করলে খাবারের টেস্টটা একদম পুরো অন্য মতো হয়ে যায়, এই কারণে। এরপর আম্মু হালকা তেল এবং ভালো করে মিক্স করে নেয়। এই উপাদানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা হলো কিমার সাথে আমরা অ্যাড করে নিয়েছি এবং এটাই ভিতরে যাবে আমাদের এই শিমলা মরিচের। কারণ শিমলা মরিচ কীভাবে মাঝখানটা কেটে নেবেন, এটা কিন্তু একদম ঝাল হয় না, এটা অনেকে জানে অনেকে জানেন না। যারা জানে ভালো, তারা যারা না জানে এটা অবশ্যই ট্রাই দেবেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। কিন্তু এটা কিন্তু আমরা ভাজবো না, এটা আমরা অন্য স্টাইলে তৈরি করব। আমাদের যে কিমা স্টাফটা আসে সেটা আমরা এটার ভিতরে দিয়ে দিলাম সবার আগে, একদম ভালো করে দিবেন, হ্যাঁ, এর সামনে পিছনে একদম, নাহলে এটা কিন্তু মজা লাগবে না। এই স্টাফগুলোর দাম বেশি একটা না, আপনার যে শিমলা মরিচটা ওগুলো বাজারে আপনার কমের মধ্যে পেয়ে যাবেন, সুপার শপে না নেওয়া ভালো। আমরা এখানে টোটাল 5টা নিলাম, 5টা তৈরি করবো। ভিতরে যে এটা তো কিছুটা মরিচের মতো দেখতে, কিন্তু এটা আমার ঝাল হয় না, এটা হলো সবচেয়ে মজার জিনিস। ভিতরে যে আপনার মরিচের ছোটো ছোটো দানার মতো থাকে সেটা পরিষ্কার করে নেব কেটে, দেন আমরা পুরো স্টাফ করব। ভিতরে যেগুলো আছে সব পরিষ্কার করবো, শুধুমাত্র সবুজ যে শেলের মতো আছে সেটাই ইউজ করব। দেখেন আম্মু একদম ভালো মতো রেডি করে নিচ্ছে। এর মধ্যে এক পাশ কাটবেন, দুই পাশ না। কিমা হলো আপনার চিকেন অথবা খাসি, যে যেটা মিট খেতে পছন্দ করেন। আমরা এখানে বিফ মিটটা ইউজ করে নিছি। এই যে একদম রেডি, রেডি টু গো, মানে অর্ধেক কাজ শেষ, বাকি অর্ধেক শুরু। সবার আগে আমরা একটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমরা তেল অ্যাড করে নিলাম সামান্য পরিমাণ, এবং এটা কিন্তু আমরা ভাজবো না, আগেই বলে দিলাম। তারপর এখানে এসে পড়লো আমাদের পেস্ট। কিসের পেস্ট? পেঁয়াজ, আদা এবং রসুন আম্মু মিক্সারে পেস্ট করে রেখেছে একসাথে মিক্স করে। তারপর এখানে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া আমরা অ্যাড করে নিব। এখন আপনি বলতে পারেন আমরা পেস্টটা কেন করলাম? এই ডিশের সাথে, শিমলা মরিচের এই ডিশটার সাথে এই পেস্টটা অনেক ভালো যাবে আম্মু বললো। এই যে আমাদের হলুদ গুঁড়া মরিচ গুঁড়া এসে পড়েছে এবং এখানে ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পর কী দিতে হবে সবাই জানেন, পানি। পানি ছাড়া হবেই না, কারণ ভালো মতো এটা মিক্স করতে হবে আমাদের চুলার মধ্যে রাখা অবস্থায়। এই ডান এই বাম, এই ডান এই বাম, খেলা চলছেই। খেলা চলতে চলতে আম্মু এখানে হলো রাঁধুনি যে ম্যাগি মশলা, যেটা আরেক সবসময় বলি রাঁধুনি 5টা ম্যাগি মশলা, সেটা অ্যাড করে নেয়। অ্যাড করার পর mission is still going on. এরপর এখানে আম্মু হলো সস অ্যাড করে নেয়। সসটা কিন্তু মিষ্টি সস না, ওটা ঝাল সস, যেটাকে মিডিয়াম যেটা থাকে হট অ্যান্ড স্পাইসি, ওইটা অ্যাড করে। ওটা ভালোভাবে জাল দেওয়ার পরে কারিটা আমরা কিন্তু আমাদের শিমলা মরিচটা আস্তে আস্তে অ্যাড করা শুরু করি। এটা কিন্তু আমরা ভাজা স্টাইল না, কারি স্টাইলে করতেছি এবং এটার টেস্টটা মানে কেউ বিশ্বাস করবেন না আমার subscriber রা, এটা খুবই ইউনিক টেস্ট আসে, খুব ভালো লাগে। আম্মু এখানে আরেকটু পানি অ্যাড করে দেয়, কারণ এটা স্লো কুক হতে থাকবে এখানে।
Mission is going on. দেখেন ডান বাম কিমা কিন্তু আমাদের বের হয়নি এবং ammu এখানে এটা ঢেকে দিল। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখেন পুরোপুরি রেডি এটা। আপনি বলতে পারেন মরিচটা কি শক্ত আছে? একদমই না। ভিতরে স্টাফটা কি কাঁচা আছে? একদমই না। খুবই টেস্টি হবে এটা। এটা আমরা ভাত দিয়ে উপভোগ করি, খুবই সুস্বাদু ছিল এটা। আমার মনে হয় আপনারা এমনিও খেতে পারবেন। যেহেতু আমরা কারি স্টাইলে করেছি, এটাতে ভাত খাবেন, খুব মজা পাবেন, বা আপনার ব্রেড অথবা রুটি ইউজ করতে পারেন। আশা করি video টা আপনার ভালো লেগেছে। like, comment, share দিয়ে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই জানাবেন যে ডিশটা কেমন হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম।